আরে হারান দাদুজি কি ব্যাপার আজকে এত সকাল সকাল খুব খুশি খুশি লাগছে আর বলো না পল্টু গ্রামে না একটা নতুন হোম এসছে আমাকে একটু আগে রাস্তায় ডেকে বলল দশ টাকা দাও হ্যান্ডেল মেরে দেবো সে যে কি মজা গো পল্টু আর কি বলবো সকাল সকাল মনটা পুরো ভালো হয়ে গেল কি বল দশ টাকা দিয়ে হ্যান্ডেল মেরে দিলো তা নয় তো আর কি বলছি গো পুটো তোমরা কিন্তু আবার এইসব কথা কাউকে বলো না ঠিক আছে এ না না দাদু আমরা কাউকে বলবো না লেও না তুমি কাউকে বলু না আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাড়া কি বলে গেল গ্রামে একটা নতুন হোমো এসছে টাকা দিয়ে হ্যান্ডেল মেরে দিলো কি করি এটা ফুটো শালার কাজ না তো আমারও তো মানে তাই মনে হচ্ছে রে ভাগি হারাম যাদু জানে না ওটা ফুটো শালা না হলে তো গ্রামে ফুটো সম্মানই টাটনি পড়েছে তো রে বাড়া চুদির ভাই তলে তলে এই ব্যবসা করছে হুটো তুই কোনো চিন্তা করিস না তোর শালাকে এই গ্রামে কেউ চেনে না কোনো সমস্যা হবে না হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না চল মদনের দোকান থেকে চা খেয়ে আসি